বিশাল সাইজ, 5 কেজি।
5 কেজি 10 কেজির উপরে যাবে।
আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Tuhin Vlogs চ্যানেলের নতুন একটি পর্ব। বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছি পাবনা জেলার অন্যতম প্রসিদ্ধ বেড়া চতুরহাটে। হাট বসে সপ্তাহে প্রতি মঙ্গলবারে। আজ মঙ্গলবারের হাট। হাট ইতিমধ্যে বেশ জমে উঠতে শুরু করেছে। এখন বাজে বেলা 2টা। 2টার সময় আমরা হাট ঘুরবো, বাজার ঘুরবো এবং হাটে কী কৃষিপণ্য উঠেছে সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখব এবং আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন বেড়া চতুরহাটে প্রবেশ করি, আপনাদেরকে দেখাই বেড়া চতুরহাটের সার্বিক চিত্র। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই সব গরুর খাবার না কাকা?
হ্যাঁ হ্যাঁ, গরু খাদ্য।
গোখাদ্য। এটা হচ্ছে আপনার সরিষার খোল, তিলের খোল।
এটা তিলে খোল।
এটা কোনো সরিষার খোল নাই না?
হ্যাঁ, আর সরিষা চলে ওই বস্তায়।
এটা কোনটার কি দাম?
হ্যাঁ,
তিলেরটার কত দাম?
ওরা তিলেটা 230টা ধরা, আর ওটা 220টা ধরা।
ও, তিলেরটার দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
দুইটাই তো গরু খায়। ও আচ্ছা, মাছেকেও খাওয়ানো যায়,
মাছের খানা জমিতেও দেয়।
জমিতেও দেয়। আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে হাটের দিনে?
আচ্ছা, বর্তমানে একটু কম কম।
কম কম।
হ্যাঁ
আচ্ছা, আল্লাহ ভরসা। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ
ভাইরা সুন্দর সুন্দর বাঁশের জিনিস তৈরি করতেছে, ঘর গৃহস্থালির প্রয়োজনীয় জিনিসপত্র। কুলা বানাচ্ছেন না?
হ্যাঁ, কুলা
আপনারা নিজেরাই বানান এগুলো?
আমি নিজে বানাই, আমরা বাঁশ কিনে নিয়ে আসি।
আর বাঁশ কিনে নিয়ে আসেন। এই কুলাটা কয় টাকায় বিক্রি হবে?
এটা বেচা হবে 160 টাকা।
এটা কি পাইকারি দাম? তা
না, পাইকারি দাম হলো 130 টাকা।
130 টাকা, আর খুচরা বিক্রি 160 টাকায়।
160 টাকা।
এটা চালনি, সরিষা বা অন্যান্য যেসব পণ্য সেগুলো ওইভাবে চালতে হয় না, ধানও চালে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কয় টাকা?
ওটা 120 টাকা।
এটা 120 টাকা। আচ্ছা মিয়া ভাই বানান, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
হাটে বিক্রি হচ্ছে মাথাল, কৃষকের অন্যতম প্রয়োজনীয় একটি অনুষঙ্গ। গরমের দিনে যখন কৃষকেরা মাঠে কাজকর্ম করতে যান, ওনারা এটা ব্যবহার করেন মাথার উপরে। এটা মাথায় দিলে রোদ থেকে বাঁচা যায়। হ্যাঁ দাদা কেমন আছেন? সব তো চাষের মাছ নিয়ে আসছেন, বিলের নদীর মাছ আনেন নাই?
ওই যে বিল নদী সব চাষের।
ওইদিকে বিক্রি করে, সবই চাষের। সাতক্ষীরার চিংড়ি না? বাগদা,
এটা হলো
বাগদা টাইগার কত করে দিচ্ছেন এটা?
এটা 680 টাকা।
এত জেল কি জন্যে?
জেল আছে কি আছে সারা বাংলাদেশে এটাই চলতেছে।
ও, কত করে দিচ্ছেন?
680 টাকা।
480 টাকা। আর ইলিশ কত করে যাচ্ছে?
ইলিশ হলো 550
550 টাকা কেজি।
কেজি।
আর ছোট ছোট নওলাগুলা কত করে যাচ্ছে আজকে?
এটা হলো 240 টাকা।
240 টাকা বেচা বিক্রি হচ্ছে। ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ। ভাইজান কেমন আছেন? এই পুঁটি কি চাষের নাকি বিলের? চাষের এটা না? এটা কত করে দিচ্ছেন?
বেচা ঠিক না, 120 30
120-30 কি কেজি না পোয়া?
পোয়া।
ওরে বাবা, পুটির এত দাম। আর ট্যাংরা?
ট্যাংরা 130 টাকা পোয়া।
ট্যাংরা বিক্রি হচ্ছে 130 টাকা পোয়া, এটাও 130 টাকা পোয়া, অনেক দাম। ভাই কাজলি কোথা থেকে আনছেন এটা? পদ্মার না যমুনার? যমুনার মাছ। কত করে দিচ্ছে? 1400 টাকা কেজি, অনেক দাম। আর ঘাইরা কত করে দিচ্ছেন? কত? 600 টাকা কেজি।
গলদা এটা বাগদা,
গলদা কত করে ভাই?
গলদা এটা 900 টাকা,
900 টাকা। মোটামুটি ভালোই আছে, জেল টেল নাই তেমন একটা। 900 টাকা। আর এটা বাগদা?
এটা 720।
বাগদা 720। ভাইয়ের কাছে সব রুইয়ের কি চাষের রুই, তাই না?
জি।
কোথা থেকে আনছেন এই মাছ?
পাবনা।
পাবনা। কত দূর থেকে আনেন? আশেপাশে ই নাই, মাছের আড়ত নাই?
আছে, দাম বিভিন্ন রকম যায়।
আপনারা পাবনা আড়ত থেকে আনেন। কত করে দিচ্ছেন রুই আজকে?
280 টাকা।
280 টাকা কেজি। এগুলো কেমন সাইজের রুই?
1 কেজি, 1.25 কেজি, 1 কেজির উপরে।
মানে 1 কেজির উপরে সব। আচ্ছা, 280 টাকা কেজি বিক্রি হবে এটা। ঠিক আছে। শিং কত করে দিচ্ছেন ভাই?
শিং বেচলাম 400, হলো দাম কম নেই,
400 টাকা। আর এখন কত করে যাচ্ছে? 300। ভাইয়ের শিংগুলো ভালো, কোনো কালার নাই, অরিজিনাল। আর এই সিলভার কার্প কত করে দিচ্ছেন? ও এটা বিগ হেড, এটা কত করে? 240 টাকা কেজি। কেমন সাইজ আছে এটা? 5 কেজি 600 গ্রাম। আচ্ছা মিয়া ভাই, ধন্যবাদ।
দাদা ভালো আছেন?
পদ্মা, হ্যাঁ
এগুলো কি সব নদীর মাছ?
এগুলো পদ্মা নদীর মাছ এগুলা।
পদ্মা নদীর, যমুনার না?
না, যমুনা না, এটা পদ্মা নদী।
কত করে দিচ্ছেন এটা?
এটা কেজি বিক্রি করলাম 500 টাকা।
500 টাকা। চাপলা আর পিয়ালি মিশানো।
পিয়ালি মাছ, হ্যাঁ জি।
আচ্ছা, আর কাচকি কত করে যাচ্ছে?
কাকচি বিক্রি করলাম আজকে 500 টাকা কেজি।
500 টাকা কেজি। আর ঘাইরা ওই পাশেরটা
এটা বেচলাম 700 থেকে 600 টাকা পর্যন্ত বিক্রি করলাম।
700 থেকে 600 পর্যন্ত বেচা বিক্রি করছেন।
হ্যাঁ, বাসা মাছ এগুলা।
ঠিক আছে, জানছেন হাটের দিনে তো শেষ হয়ে যাবে না? মোটামুটি
হ্যাঁ, এই শেষের দিক, এই কটাই আছে এখন।
ঘন্টা খানিকের ভিতরে হয়তো শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আল্লাহ দিলে এক ঘন্টা খানিও লাগতে পারে, আবার 10 মিনিটও ফুরাইতে পারে।
আচ্ছা ঠিক আছে দাদা, বিক্রি করেন। ভাইয়ের কাছে নদীর মাছ দেখতে পাচ্ছি।
আমার নদীর মাছ তারা মাছ নেবেন না ভাই।
তাই সবসময় নদীর মাছ। ঘাইরা এটা কোন নদীর? যমুনার নাম? এইখান থেকে আনছেন আর থেকে। কত করে বিক্রি হচ্ছে ভাই?
এটা ভাই 800 টাকা কেজি মিয়া ভাই, একটু কম আছে ভাই।
800 টাকা। আচ্ছা, আর কাজলি কত করে দিচ্ছেন? কাজলির দামই বেশি, 1000 টাকা। সাথে একটা ইলিশও, এটাও নদীর। ও আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাইয়া। কাকার বাড়ি কোথায়?
বাইরে মল্লিকপাড়া, এই যেখানে
কিনে আনছেন সব সবজি?
সবজি না,
সব কেনা আপনার? ও, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা করছিলাম 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
কেজি এই আড়ত থেকে দিছি।
আচ্ছা ঠিক আছে, আড়ত থেকে কিনে আবার বিক্রি করেন। সুন্দর সুন্দর লাউ আছে বা কদু যাই বলেন, লাউ কদু একই জিনিস, কচি কচি। কত করে এটা?
ওটাও 20 টাকা বেচছি।
এক একটা 20 টাকায়।
20 টাকা।
আর আপনার কেনা কত ছিল?
আর বিলাস 15।
15। এক একটা 5 টাকা মোটামুটি,
খরচ আছে, জানা লাগে 1 টাকা খরচ লাগে।
1 টাকা খরচও আছে। আচ্ছা ঠিক আছে।
এটা একটু দিয়ে করলেন
এটা হলো লেবুর বাজার বেড়া চতুরহাটের। মিয়া ভাই কেমন আছেন? ভালো আছেন। এত লেবু কোথা থেকে আনেন আপনারা?
টাঙ্গাইলের
টাঙ্গাইলের। লেবু তো এই এলাকায় আসে হচ্ছে আপনার ইয়ে থেকে, নাটোর থেকে, বনপাড়া থেকে।
নাটোরটা এনে আসে না,
এখন আসে না, এখন আসবে সব। ও এখন আনবেন টাঙ্গাইল, ও ওটা আরো পরে উঠবে।
দেরি আছে আর
আপনারা কত করে বিক্রি করতেছেন?
30 টাকা
30 টাকা হালি না কেজি? লেবু এখন বিক্রি হচ্ছে কেজি হিসাবে 30 টাকা কেজি। তবে যখন প্রচুর চাহিদা থাকে তখন কিন্তু হালি হিসেবেই বিক্রি হয় রোজার মাসে। আচ্ছা বিক্রি করেন ভাইজান।
সাত জেলা পার দেশা কক্সবাজার বেড়া আইলাম, এমন একটা জায়গা নাই 10টা পানার দাম লেয় নাই।
এটা কি কলা?
এটা মদনা কলা ভাই।
ও মদনা কলা, বেশ মজার কিন্তু কলাটা। কত করে হালি?
এটা 40 টাকা হালে, এটা 20 টাকা হালে, এটা 15 টাকা হালে।
সবজির চাইতে মদনা কলার দাম বেশি।
হ্যাঁ, এটা খালি মাথার চুল কালা হয়ে যায়, হেলে দরকার হয়ে পড়ে।
ও, এটার দাম বেশি। আচ্ছা ঠিক আছে। প্রচুর কিন্তু কৃষি পণ্য এখন হাটে পাওয়া যাচ্ছে, বিশেষ করে গ্রীষ্মকালীন সবজির অভাব নাই, দামও মোটামুটি বেশ স্বাভাবিক আছে। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে একটু শুনি আমরা ভাইয়ের কাছে।
সবজির দাম একদম কম ভাইজান।
একদমই কম যাচ্ছে।
জি, ঢেঁড়স 20 টাকা কেজি।
ঢেঁড়স কত করে দিচ্ছেন আজকে? ঢেঁড়স 20 টাকা কেজি আজকে।
জি, আশ্চর্যের বিষয় ভাইয়া।
কি ব্যাপার, ঢেঁড়স গতকালকের চাইতে আরো কম দাম দেখতেছি। পটল কত করে?
পটলও 20 টাকা কেজি।
পটলও 20 টাকা। আর এই বড় সাইজের করল্লা, করল্লা দিবেন আজকে 30 টাকা।
করলা 30 টাকা কেজি। জি
নতুন সবজির ভিতর আমরা দেখতে পাচ্ছি ধুন্দল আছে, কত করে দিচ্ছেন?
জি, ওটা 25 টাকা কেজি ভাইয়া।
ধুন্দল 25।
জি 25।
আচ্ছা, আর নতুন সবজির ভিতরে এখানে দেখতে পাচ্ছি কিছু বরবটি আছে, বরবটিটার দাম একটু বেশি না?
বটবটি এটা 40 টাকা কেজি। এটা 40 টাকা। নতুন সবজি বাজারে নতুন এইমাত্র আসছে, বুঝছেন, আমদানি কম আর কি।
মাত্র আসা শুরু হচ্ছে, 40 টাকা, এটাও কমে আসবে।
আমদানি হলে এটা কম কমে যাবে।
ঝিঙা কত করে ভাই?
ঝিঙা ভাইয়া 30 টাকা 25 টাকা এরকম দাম বিক্রি হচ্ছে।
25 থেকে 30-এর ভিতর বেচা বিক্রি করতেছেন। আর কাঁচামরিচের দর কত আজকে?
কাঁচামরিচের দাম আরো কম, 40 টাকা কেজি।
মাশাআল্লাহ, তাহলে মোটামুটি যারা বাজার করতে আসতেছে সবাই খুশি।
বাজার করতে আসতেছে সবাই খুশি। এরকম দামে কাস্টমাররা মনে করেন যে অমঙ্গল, যে দাম মনে হয় আরো বেশি।
কাস্টমারের না কৃষকের? ও ও আচ্ছা, তারা ভাবতেছে আরো, হ্যাঁ তারা ভাবতেছে আরো কমে পাওয়া যাবে।
কাস্টমার যারা কিনতে আসছে, কৃষকের তো এমনিতেই কম দাম, আরো কমে পাওয়া যাবে, এরা এই বিষয়টা আশা করে আর কি।
হুম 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 আচ্ছা ঠিক আছে মিয়া ভাই, হ্যাঁ ঠিক আছে, ব্যবসা করেন, ধন্যবাদ ভাই। আচ্ছা বন্ধুরা, আজকে আমাদের অবস্থান পাবনা জেলার বিখ্যাত বেড়া চতুরহাটে। আর এই এলাকা কিন্তু পেঁয়াজ রসুনের জন্য বিখ্যাত এলাকা। আশেপাশে প্রচুর পেঁয়াজের চাষাবাদ হয় এবং এই এলাকা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাইকারি পেঁয়াজ বিক্রি হয়। ক্রেতারা আসেন, এখান থেকে পাইকারি কিনে নিয়ে যান। সারা বাংলাদেশে এই পেঁয়াজ চলে। ভাই, পেঁয়াজ আজকে কত করে বিক্রি করতেছেন?
আমরা বেশি ভাই 50 টাকা কেজি, 240 টাকা ধরা, 48
240 টাকা ধরা। এটা কি পাইকারি দাম?
পাইকারের দাম। পাইকারি আমরা 1900 টাকা মন কেনাই, 1850 1900,
আচ্ছা, আর এটা দেশি রসুন, এটা কত করে দিবেন?
অরিজিনাল দেশি। এটা বেশি 120 টাকা কেজি, আর বেশি নিলে আর একটু কমবে,
120 টাকা কেজি। বেশি নিলে কমতেছে না? ঈদের আগে মনে হয় একটু দাম বেড়ে যাবে হয়তোবা।
একটু বাড়তে পারে এটা হয়তো।
আচ্ছা, তো মোটামুটি এখনো রসুন আর পেঁয়াজের দাম দেখতে পাচ্ছি বেশ ভালোই আছে, স্বাভাবিক আছে। তো আলহামদুলিল্লাহ আমরা কেনাকাটা করে বেশ সন্তুষ্ট। ঠিক আছে মিয়া ভাই, ধন্যবাদ।
মিষ্টি আলু আপনার এটা?
জি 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 জি।
আপনি কি চাষ করা?
না, আমাদের কিনা মার্কেটে কিনা।
আপনারা কিনে নিয়ে আসেন, কোথা থেকে কেনেন এটা?
এটা হলো আপনার বরিশালে,
মিষ্টি আলুর চাষ কি ওই এলাকায় বেশি হয়?
এই ভৈরব হয়, ভৈরবে বেশি হয়।
ভৈরবে। আমাদের পাবনা সিরাজগঞ্জ অঞ্চলে এটার চাষ কম।
এটা কম, মেলা কমে, কিছু ললকা হয়, সিরাজগঞ্জ ললকা।
আচ্ছা, ওই কিছুটা চর এলাকায় কিছুটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি
এটা সাদাটা, এটা কত করে দিচ্ছেন?
জি জি। এটা বেচতেছে আপনার 25 টাকা কেজি।
25 টাকা কেজি।
কেজি
স্বাদ কি লালটার বেশি না এই সাদাটার বেশি?
ধরেন এটাই বেশি চলে, লালটা কম চলে, লালটা কেউ চায়, এইটা চলে বেশি।
আচ্ছা, এটা চলে বেশি। আচ্ছা, এই জন্য আপনারা এটাই বেশি কেনেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
কারণ না আছে কয় দিলে 12 লাগবে কক্সবাজারে, 7 8 10 দিলে নিম্ন।
প্রচন্ড গরম এখনো, বৈশাখ মাসের গরম, এর ভিতর ভালোই সবজি উঠছে। ভাইজান, এখনো টমেটো আছে? এটা কোন এলাকার টমেটো? ও, এখন সব ওই দিক থেকে আসতেছে, পাবনা সিরাজগঞ্জ এদিকের টমেটো শেষ, ওরা এখনো চাষ করতেছে। কত করে দিচ্ছেন এটা? মাশাআল্লাহ, 30 টাকা কেজি এখনো টমেটো পাওয়া যাচ্ছে। বাহ
আমও তো উঠে গেছে মনে হয়।
ভাই, আম কি সাতক্ষীরার? সাতক্ষীরার আম কিন্তু উঠে গেছে ইতিমধ্যে, আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে খেরসাপাত, গোবিন্দভোগ বলে তাই না সাতক্ষীরা? এটা গোবিন্দভোগ। কত করে কেজি দিচ্ছেন? এখনো 120 টাকা, 100 টাকায় বিক্রি। আচ্ছা, 2-3 দিন হলো আসতেছে মাত্র, বাগান থেকে আম ভাঙা শুরু হয়েছে। আমাদের রাজশাহীর আম এখনো ওঠা শুরু হয় নাই। এটা কি গোপালভোগ নাকি? এটা কি? এটাও খিরসা? এত ছোট সাইজ যে ভাই। ও আচ্ছা, এটা ছোট সাইজের খিরসাই অবশ্য। এটা কত করে যাচ্ছে? মোটামুটি আমের দাম এখনো যথেষ্ট বেশি, কিছুদিন পর কমে আসবে, রাজশাহীটা উঠলেই কমে আসবে। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। লিচু উঠছে, লিচু কিন্তু উঠে গেছে, বেশ ভালোই লিচু আমরা দেখতে পাচ্ছি। এটা আমাদের দেশি লিচু। কাকা, এটা কি ঈশ্বরদীর লিচু? তাহলে এই এলাকার। কত করে দিচ্ছেন লিচু আজকে? 280 টাকা শ। লিচু উঠে গেছে, দেশি লিচু এখন 280 টাকা শ হিসেবে বিক্রি হচ্ছে।
চর্মরোগ, অ্যালার্জি, চুলকানি, ঘাজেনি, বসরা।
এখন হলো বাঙ্গির সিজন, আর এই হাটে প্রচুর বাঙ্গিও পাওয়া যায় আমরা দেখতে পাচ্ছি। কাকা, আপনি চাষ করছেন বাঙ্গি? কতটুকু জমিতে চাষ করছিলেন? 2 বিঘা। কেমন দাম এটা? কত কয় টাকা?
70 টাকা, 80 টাকা, 60।
70-80 টাকায় বিক্রি হচ্ছে।
প্রচুর বাঙ্গি এসছে হাটে, একদম গাড়ি ভর্তি করে নিয়ে নিয়ে আসছে কৃষক ভাইরা হাটে বাঙ্গি বিক্রি করার জন্য। বাঙ্গি, কাকর সবই আসছে, বিশাল বিশাল সাইজের অনেক বাঙ্গি। ভাই, এই বড়টা কত বিক্রি হবে? কয় কেজি সাইজ এটা?
5-6 কেজি তো আছেই মনে হয়।
বাঙ্গি 6-7 কেজি।
তাই ওজন আছে।
এই সর্বনাশ, বিশাল বিশাল সাইজের বাঙ্গি বিক্রি হচ্ছে। ঠিক আছে ভাই। এটা কত? ওরে বাবা,
অনেক অনেক। হ্যাঁ, এটা আমি বলছি যে হ্যাঁ,
বিশাল সাইজ, 5 কেজি।
5 কেজি 10 কেজির উপরে যাবে।
আম কিন্তু উঠতে শুরু করেছে। কাকা বলতেছে গোপালভোগ। গোপালভোগ এত ছোট ছোট কেন? একটু বড় হবে না? কোথাকার এটা?
এটা যশোরের মতো,
সাতক্ষীরা যশোরের। আচ্ছা, সাতক্ষীরার আম কিন্তু ভাঙা শুরু হয়ে গেছে বাগান থেকে, মোটামুটি এলাকাতে পাওয়া যাচ্ছে। এটা সাতক্ষীরা।
যশোরে দিচ্ছে না,
কত করে দিচ্ছেন এটা?
বেচতেছি 75-80।
75-80 টাকা কেজি। 75-80 টাকা গোপালভোগ।
লাভ নাই আমাকে তো আর
এটা কি আম?
এটা দেশি আম,
এটা দেশি? বেশ সুন্দর তো ব্যানানা সাইজের আম এটা। এটা কত করে?
এটা ভাই 60 টাকা, আর এটা 50 টাকা, এটা 50 টাকা।
এটা 60 টাকা। এটাও দেশি না? লকনার মতো চেহারা, দেশি আম। এটা 60 টাকা কেজি বিক্রি করতেছে। এগুলো কি মিষ্টি হয়েছে না টক? মিষ্টি। না, খাবো না এখন। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। ভাইয়ের কাছে এটা কি সাতক্ষীরার আম?
হ্যাঁ হ্যাঁ, এটাই সাতক্ষীরা।
এটা কি আম?
এটা হচ্ছে খিসা।
ওদিকে খিরসা ভাঙা শুরু হয়েছে।
হ্যাঁ, শুরু হয়েছে।
আচ্ছা, এটা খিরসা, কিন্তু রাজশাহীর মতো অত বড় সাইজ না, একটু ছোট ছোট সাইজের।
না,
এটা কত করে দিচ্ছেন ভাইজান?
এর কেজি আমরা বিক্রি করতেছি 100 টাকা।
100 টাকা। 100 টাকা বিক্রি হচ্ছে খিরসা। গোপালভোগ ওঠে নাই এখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোপালভোগ উঠছে।
এটা গোপালভোগ, এটা ওই সাতক্ষীরারই না?
এটাও সাতক্ষীরারই।
আপনারা কি বাগান কিনছেন না ওখান থেকে যে খুচরা নিয়ে আসেন কিনে?
ওইখান থেকে আমরা ওই যে সাতক্ষীরা যে আড়ত আছে ওইখান থেকে আমরা খুচরা নিয়ে আসি।
আচ্ছা, সাতক্ষীরার আড়ত এটা কোথায়?
সাতক্ষীরা আড়ত কোথায় এটা তো আমরা তো আসলে যাই না, যায় হচ্ছে যে আড়তে বড় ব্যাপারী আছে যারা মহাজন আছে, ওরা যায়, ওরা নিয়ে আসে, তারপর আমরা ওনাদের কাছ থেকে কিনি।
বড় ব্যাপারীরা ওনারা নিয়ে আসে, আপনারা ওদের কাছ থেকে নেন। আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে গোপালভোগ?
গোপালভোগ 90 টাকা কেজি বিক্রি করতেছে।
গোপালভোগ বিক্রি করতেছে সাতক্ষীরারটা 90 টাকা কেজি। আমাদের রাজশাহীর আম এখনো ওঠে নাই, কিছুদিন পরে উঠবে। তবে আপনাদেরকে দেখানোর জন্য আমি সাতক্ষীরা যাচ্ছি অল্প দিনেই, আমের বাগান ইনশাল্লাহ।
বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছিলাম পাবনা জেলার অন্যতম প্রসিদ্ধ বেড়া চতুরহাটে। হাট বসে সপ্তাহের প্রতি মঙ্গলবারে। আজ মঙ্গলবারের হাট ঘুরলাম, হাটে কি কি কৃষি পণ্য উঠেছে সেগুলো দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পাশাপাশি আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাটে প্রচুর পরিমাণে আম উঠে গেছে, মৌসুমি ফল, নতুন ফল, লিচু উঠেছে, সবই পাওয়া যাচ্ছে এবং বেশ দাম এখন স্বাভাবিক আছে। বিশেষ করে কৃষি পণ্যের দাম একদম স্বাভাবিক, ফলও উঠতে শুরু করেছে। ফলের দামটা মোটামুটি এখনও বেশ চড়াই আছে, কিছুদিনের মধ্যে ফলের দাম কমে আসবে। তো আশা করছি আজকের এই হাটের প্রতিবেদন আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। প্রচণ্ড গরম, হাট ঘুরতে ঘুরতে আমরা ক্লান্ত হয়ে গেছি, ঘেমে চুপসে যাওয়ার মতো অবস্থা। আর ভিডিও লম্বা করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।